ভালোবাসলেই যে শুতে হবে তা তো নয়, দাঁড়িয়ে দাঁড়িয়েও তো ডগি স্টাইলে দিতে পারো।
বিহা করে গাড়ি নিব, হরেন বাজাবো হরেন পক পক, ও হরেন পক পক, ও হরেন পক পক, ও হরেন পক পক।
ছেলেরা বেশি।
হ্যাঁ বৌদি, হ্যাঁ বৌদি, তুমি যে মুখটা খারাপ করে নিয়ে কথাটা বলছো যে ভালোবাসা করতে গেলে, যে ভালোবাসা করতে গেলে না শুতলেও চলে, তোমার নাকি হয়ে যায় ডগ স্টাইলে দাঁড়ায় দাঁড়ায়। ভালোবাসা করতে গেলে না শুতলেও চলে, তোমার নাকি হয়ে যায় ডগ স্টাইলে দাঁড়ায় দাঁড়ায়। তো তুমি মাইরি কথাটা দারুণ দিলে, তো তোমাকে তো আমি সেই লেভেলের একটা শায়রি দিব, নাহলে তোমার তো চুলকানি হেলকানি মেলকানি এগুলো তো আমি মিটাতে পারছি নাই। তো বৌদি তোমাকেও আমি একটা সেই লেভেলের শায়রি দিয়ে দিচ্ছি, মশলাদার দিয়ে শায়রি, তুমি ধ্যান দিয়ে শুনো। তো তুমি যে বলছো বৌদি ডগ স্টাইলে হয়ে যাবে দাঁড়ায় দাঁড়ায়, তুমি যে বলছো বৌদি তোমার ডগ স্টাইলে হয়ে যাবে দাঁড়ায় দাঁড়ায়, তো তুমি আমার কাছে চলে আসো, তোমাকে আমি দিব, তুমি তো আমার এক দলটায় আছো আড়াই। আরও বলছো নাকি বিহা করে গাড়ি নিব হরেন বাজাবো হরন পক পক। আরও বলছো নাকি বৌদি বিহা করে গাড়ি নিব হরেন বাজাবো হরন পক পক। হ্যাঁ বৌদি, তুমি কি বাজাবে হরন, তোমার উঠায় নিয়ে ওই দুই চরণ, তখন তুমি চিল্লাবে বাপ ছাড়ে দাও এখন আমার হচ্ছে মরণ।